পরিবারের সাথে আমাদের এই মাদ্রাসার একটি গভীর সম্পর্ক ছিল, এখনো আছে, যদিও হুজুরের ইন্তেকালের পরে আমরা সেইভাবে হয়তো যোগাযোগ করতে পারি না, ওনাদেরও ব্যস্ততা থাকে। আমি ওনাদের এই প্রতিষ্ঠানের ছাত্রদের উদ্দেশ্যে ওনার মনের অভিব্যক্তি প্রকাশ করার জন্য এবং কথা উপস্থাপন করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আসসালামু আলাইকুম। সন্দেহ আছে কারো? নাই। তারপরে আবার সমাজ ব্যবস্থা পরিবর্তন হয়েছে, সেই সমাজ ব্যবস্থার মধ্যে আমাদেরকে এই কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে অবস্থান তৈরি করতে হবে না? এবং আধুনিক যে বিজ্ঞান জগৎ যেটা নতুন ভাবে আসছে সেটার মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করতে হবে। বাইরে থাকুক, কোরআন যেরকম আমাদের মুসলমানদের জন্য সংবিধান, বাংলাদেশের জন্য একটা সংবিধান আছে, আছে না? শুনেন না সংবিধান সংবিধান বলে, এই সংবিধানে আল্লাহর শ্রেষ্ঠত্ব, আমাদের একজন মহান নেতা যিনি এই ইসলামিক মূল্যবোধকে ধারণ করে বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, সেই লোকটার নাম জানেন? জানেন না কেউ? সেই লোকটার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মনে থাকবে? উনি কিন্তু বাংলাদেশের সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, তার মানে কি? মহান করুণাময় মহান আল্লাহর নামে সূচনা। এই বাংলাদেশ এখন বলি আমরা 90 থেকে 92% মুসলমানের দেশ, তখন ছিল 75%। হিন্দুরা বিভিন্ন কারণে হয়তো তারা অন্যান্য দেশে মাইগ্রেট করে চলে গেছে। আমাদের দেশের মূল শক্তি ইসলামিক মূল্যবোধ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ সম্পর্কে যুক্ত। আমরা কি অন্য ধর্মে রূপান্তরিত করতে পারবো এই 95% মানুষকে? বাট আমাদের দেশে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তাদেরকে আমরা কি করব? পুরোপুরি সম্মান করব, তাদের ধর্মীয় স্বাধীনতাকে পুরোপুরি সম্মান করব এবং সেই ধর্ম কর্ম করার জন্য তাদের যত ধরনের সামাজিক নিরাপত্তা দরকার সেটা আমরা নিশ্চিত করব। আপনারা এই দুর্গা পূজা, বিভিন্ন পূজায় আপনারা যে সুন্দর করে ওদের প্রসার হয়, তাই না? আজহারি সাহেবের মতো বক্তব্য, বাট আজহারি সাহেব হইতে গেলে একজনই হয়, বাট বাকিরা কি আমরা কি করবো? ভিক্ষা করবো? কি করতে হবে আমাদেরকে? জীবনে চলার জন্য যে ব্যবস্থাটা গ্রহণ করা সেটার দিকে আমাদেরকে গ্রহণ করতে হবে। এই জন্য কিন্তু কখনো আদর্শচ্যুত হওয়া যাবে না, ইসলামিক আদর্শের বাইরে যাব না আমরা, মনে থাকবেন। আর সর্বশেষ কথা হলো, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া।
আচ্ছা, আমি আপনার প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে যতটুকু সম্ভব, ঠিক আছে? গুড, গুড। না, ঠিক আছে, ভেরি গুড। আর কেউ কিছু বলবেন? হ্যাঁ, আপনারা সবাই আমাদের দোয়া করবেন। হাত তুলে তুলে কে কে।